আমার প্রিয় ছাত্রছাত্রী সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমরা করছিলাম জৈব যৌগের নামকরণ। আশা করি তোমরা গত ক্লাস দুইটা ভালোভাবে প্র্যাকটিস করেছো, ভালোভাবে দেখেছো। আর যারা দেখোনি তারা অবশ্যই ভালোভাবে দেখবে। তার কারণ জৈব যৌগের নামকরণ হলো জৈব যৌগের একটা বেসিক অংশ, যেখানে ভুল ত্রুটি হলে কিন্তু সমস্ত জৈব যৌগেই একটা ভুলের সম্ভাবনা থাকে। সুতরাং তোমরা ভালো করে দেখবে এবং আমি আছি তোমাদেরকে ভালো করে শেখানোর, খুঁটি নাটি সব কিছু সুন্দরভাবে তোমাদেরকে আমি বুঝিয়ে দেব। এটাই আমার প্রধান কাজ। তাহলে আমরা গত দুই ক্লাসে অধিকাংশ জৈব যৌগের নামকরণ আমরা শিখেছি। একটা জৈব যৌগে যদি একাধিক কার্যকরী মূলক থাকে তাহলে নামটা কেমন হবে সেটাও আমরা শিখেছি। আজকে আমরা কিছু কিছু যৌগ এখনো বাকি রয়েছে, সেগুলো আমরা শিখবো। তার ভিতর ইথার রয়েছে, সাইক্লিক যৌগ রয়েছে, অ্যাসিডের কিছু বাকি রয়েছে, অ্যামাইডের কিছু বাকি রয়েছে, অ্যানহাইড্রাইড কিছু বাকি রয়েছে, এগুলো আমরা শিখব। তারপরে একাধিক কার্যকরী মূলক থাকলে কেমন ভাবে নামকরণ করতে হবে সেটাও শিখেছি। যেমন আরো কিছু শিখিনি, সেগুলো আজকে আমরা শিখব। যেমন C H two C H two C H two, এখানে একটা ওইচ, এখানে একটা ওইচ, এটার নামটা কি হবে? এখানে কার্যকরী মূলক দুইটা, একটা ওইচ একটা ওইচ, দুইটা কার্যকরী মূলক। এটা কিন্তু মূলত অ্যালকোহল, অ্যালকোহল। যেহেতু এখানে অন্য আর কোনো কার্যকরী মূলক আমাদের এখানে নেই, আর যেহেতু ওইচ রয়েছে, ওইচ মানে কিন্তু অ্যালকোহল। ওইচের সঙ্গে যদি এর চেয়ে বড় কোনো গ্রুপ থাকতো তাহলে এটা হয়ে যেত হাইড্রক্সি গ্রুপ, কিন্তু তা এখানে নেই, এটা মূলত হলো অ্যালকোহল। যদি ওইচ একা থাকে তখন কিন্তু অ্যালকোহল হবে, যখন দুইটা থাকবে তখন কিন্তু আমরা অ্যালকোহল আকারে নামকরণ করতে পারবো না। কিভাবে করব তখন? ওয়ান টু থ্রি, এটা হলো মূলত যৌগ হলো প্রোপেন। প্রোপেন, সেই প্রোপেনের এক নম্বর এবং তিন নম্বরে propane one three di ol, এই যে ডাই দুটো আছে বলে ডাই, দুটো অ্যাসিড যদি থাকে ডাইওয়াইক অ্যাসিড, দুইটা এনও টু গ্রুপ যদি থাকে দুই ডাইনাইট্রো। এই ডাই কথাটা কোথা থেকে আসছে? দুইটা গ্রুপ আছে বলে। দুটা ডাবল বন্ড থাকলে ডাই ইন, দুইটা ট্রিপল বন্ড থাকলে ডাই আইন, এগুলো আমরা শিখিয়েছি। পজিশন উল্লেখপূর্বক ডাই ব্যবহার করে নামকরণ করতে হবে। তাহলে এটার নাম কি হলো? এটার নাম হলো প্রোপেন ওয়ান থ্রি ডাইওয়াল। আমরা কিন্তু এভাবে লিখতে পারতাম না প্রোপানল ওয়ান প্রোপানল অথবা থ্রি প্রোপানল। ওয়ান প্রোপানল লিখলে এটা বাদ পড়ে যাবে, তারপরে থ্রি প্রোপানল লিখলে এটা বাদ পড়ে যাবে। সেই জন্যে একটা যৌগে যদি একাধিক বা একের অধিক দুইটা যদি কার্যকরী মূলক থাকে তখন আমরা অ্যালকেন এক্স ওয়াই অল দিয়ে দেবো। অ্যালকেন ফর্মুলাটা হলো alkane X Y X Y diol. যদি এখানে তিনটে থাকে X Y Z X Y Z, তখন আমরা কি করব? Alkane X Y Z triol, triol. এটাই হচ্ছে ফর্মুলা। প্রথমে অ্যালকেন, সহজ একেবারে। এগুলো হচ্ছে টেকনিক, আমরা জানি নামকরণ করতে শিখেছি, কিন্তু কিছু কিছু জিনিস থাকবে যেগুলো তোমাদেরকে বিব্রত করবে। যেমন C H two C H two C double H, কি হবে এর নাম? বিব্রতকর। সি ডাবল এইচ দেখেই বুঝছি এটা অ্যাসিড হবে, অ্যালকানয়িক অ্যাসিড। আমরা শিখেছি সি ডাবল এইচ থাকলে অ্যালকানয়িক অ্যাসিড। অ্যালকেন হিসাব করবো one two three four. Sir চার নম্বর একটা সিও গ্রুপ রয়েছে, তখন কি করব? চার নম্বরে সিও গ্রুপ, যখনই সিও আসবে তখন তোমাদেরকে আমি বলেছি যখনই সিও আসবে তখন গভীরভাবে দেখতে হবে সিওর পাশে কি আছে। সিওর পাশে যদি ওইচ থাকে তাহলে বুঝতে হবে এটা কিটোন না, এটা অ্যাসিড। সিওর পাশে যদি সিএল থাকে অ্যালকানয়েল ক্লোরাইড, সিওর পাশে যদি এনএইচ টু থাকে অ্যামাইড, এটা আমরা শিখেছি। আর আমার সামনে যতবার আসবে ততবার আমি তোমাদেরকে স্মরণ করিয়ে দেব, কোনো সমস্যা নেই। তাহলে এটার নাম কি হবে? এটা মূলত একটা অ্যাসিড, এবং যে অ্যাসিডে দুইটি কার্যকরী মূলক রয়েছে, অ্যাসিড মূলক রয়েছে সি ডাবল এইচ আর সি ডাবল ও এইচ, এটা একটা অ্যাসিডের কার্যকরী মূলক। আমরা একটু আলাদাভাবে লিখেছি তোমাদেরকে ভয় পাইয়ে দেওয়ার জন্য। এই সিও ওএইচ, এদিকে আবার একটা অ্যালকোহল, কেউ আবার এটাকে অ্যালকোহল ভাবতে পারে, ওএইচ রয়েছে অ্যালকোহল ভাবতে পারে। ওইটা যাতে না ভাবো সেই জন্য এইভাবে আমি ভেঙে চুরে তোমাদেরকে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি। তাহলে এটার নাম কি হবে? এটার নাম হবে স্যার ডাইওয়াইক অ্যাসিড।
স্যার ওয়াইক অ্যাসিড হবে, এক দুই তিন চার, methane ethane propane butane butanoic acid, না বিউটানয়িক অ্যাসিড হবে না, এখানে কার্যকরী মূলক দুইটা। আমি একটু আগে বলেছি কার্যকরী মূলক যখন দুইটা হবে তখন নামকরণ করতে হবে alkane, alkane X Y dioic acid, dioic acid. Alkane বলতে কি বোঝায়? এক দুই তিন চার, বিউটেন, তাহলে এটা হবে বিউটেন। এক নম্বর একটা, চার নম্বর একটা, ওয়ান ফোর ডাই ওয়াইক অ্যাসিড। এখানে যদি একটা মিথাইল মূলক থাকে তখন কি হবে? মিথাইল মূলকটা আগে লিখতে হবে, two methyl butane one four dioic acid. Clear? যদি এখানে আরেকটা থাকে, যদি এখানে একটা ওইচ থাকে তখন কি হবে? তখন তুমি এক দুই তিন এখানে দিয়ে দাও three hydroxy two methyl butane one four dioic acid. না বোঝার কিচ্ছু নেই। যদি থাকে এরকম C H two C double bond O O H C H two C double bond O O H, এখানে একটা এরকম সি এইচ থ্রি, এখানে একটা এরকম সি এইচ থ্রি। স্যার বুঝতে কষ্ট হচ্ছে। কষ্ট যখন হবে তখন একটু মাথাটা ঠান্ডা করে গভীরভাবে এটা চিন্তা করতে হবে। ধরে টান দাও, এই মাথা এই মাথা ধরে টান দাও, এরকম ভাবে টান দাও। টান দিলে কি হবে? দেখো সোজা হয়ে যাবে। সোজা হয়ে গেলে এপাশে কি হবে? এপাশে এই হবে, এপাশে সিএইচ সিএইচ থ্রি হবে, এখানে সিএইচ সিএইচ থ্রি হবে, এখানে কি হবে? এই। তুমি এই মাথা এবং এই মাথা ধরে টান দিয়েছো, টান দিলে এরকম সোজা হয়ে গেছে। সোজা হয়ে যাওয়ার পর দেখো এই চেহারা হয়েছে, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, আগে সেই জিনিসটা। অর্থাৎ একটা হচ্ছে আমাদের বিউটেন, বিউটেনের এক নম্বরে একটা সি ডাবল এইচ, চার নম্বরে একটা সি ডাবল এইচ, তাহলে butane one four dioic acid, যার দুই নম্বরে একটা, তিন নম্বরে একটা মিথাইল গ্রুপ রয়েছে, তাহলে two three dimethyl one four butane one four dioic acid. থাকতে পারে এরকম, এরকম থাকতে পারে।
এরকম থাকতে পারে। আমি দেখলাম যে আমার স্ট্রাকচারটা ঠিক আছে কিনা, হ্যাঁ সব ঠিক আছে। তখন তোমরা কি করবে? বেশ জটিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে রয়েছে তিনটা, একটা দুটো তিনটে। নিঃসন্দেহে এটা ট্রাইওয়াইক অ্যাসিড, ট্রাইওয়াইক অ্যাসিড। এরকম যদি থাকে তখন এখান থেকে আমরা নাম্বারিং করতে পারবো না, এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে করতে পারবো না। তখন এই তিনটেকেই আলাদাভাবে দেখতে হবে। এখান থেকে নাম্বারিং হবে ওয়ান টু থ্রি। যৌগটা হচ্ছে প্রোপেন, লিখলাম প্রোপেন। প্রোপেন, সেই প্রোপেনের কোথায় কোথায় কি আছে? প্রোপেন এক নম্বরে একটা, দুই নম্বরে একটা, তিন নম্বরে একটা। Propane one two three trioic acid, যার দুই নম্বর একটা ওইচ রয়েছে, two hydroxy two hydroxy propane one two three trioic acid. একটু কঠিন, কিন্তু এমন কঠিন না যে তোমরা পারবে না বা তোমরা শিখতে পারবে না। শিখে তো গেলাম। কি বললাম? বললাম হলো যদি একের অধিক থাকে তখন আমরা অ্যালকেন এক্স ওয়াই ডাই অথবা ট্রাইওয়াইক অ্যাসিড, এটা ফর্মুলাটা হলো alkane X Y Z trioic acid. এখানে অ্যালকেন বলতে এটা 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 তিনটে propane, propane one two three trioic acid. এখন এর আরো যদি এক্সট্রা কোনো কিছু থাকে সেটা আমরা আগে বসাবো, আগে বসিয়ে মূল যৌগটা চলে যাবো। মূল যৌগটা হলো propane one two three trioic acid. কি হবে এটা? Benzoic acid. বেনজিনের একটি হাইড্রোজেন সি ডাবল এইচ দ্বারা প্রতিস্থাপিত হয়েছে, এটার নাম হলো বেনজয়িক অ্যাসিড। এটা কি হবে? One two three four five six, তাহলে টু মিথাইল বেনজয়িক অ্যাসিড। দুই নম্বরে মিথাইল গ্রুপটা দুই নম্বরে, সেই জন্য টু মিথাইল বেনজয়িক অ্যাসিড। যদি হয় এরকম যদি হয় তখন কি হবে? তখন আবার একটা সমস্যা হয়ে গেল, তখন আর বেনজয়িক অ্যাসিড বলতে পারবো না।
তখন আর বেনজিন বেনজোইক অ্যাসিড বলতে পারবো না। তখন আমাদের কি করতে হবে, এখানে আগে প্রোপেনের মতন এখানে বেনজিন লিখতে হবে, benzene one two one two di oic acid অথবা carboxylic acid, di oic acid লিখতে পারি, benzene one two di oic acid বা benzene one two di dicarboxylic acid, dicarboxylic carboxylic acid. যদি এরকম তিনটে হয় একইভাবে আমরা লিখব। এরপরে আসি আমাদের আরো কিছু রয়েছে যেগুলো না করলে নয়, যেমন এটার নাম কি, ফিনাইলামিন অথবা অ্যানিলিন, অ্যানিলিন অ্যানিলিন বা ফিনাইল অ্যামিন, ফিনাইল অ্যামিন। এটার নাম কি, এটার নাম কি, এটা হচ্ছে অ্যামাইড, তাহলে এটার নাম হবে বেনজামাইড, বেনজামাইড। এই বেনজামাইডটাকে আমরা এভাবে লিখতে পারি, আরো অনেকভাবে লিখতে পারি, যে যেভাবে খুশি লিখতে পারে। এটার নাম কি, বেনজামাইড। সমস্যা হলো এইরকম যদি থাকে তখন কি লিখব, এগুলো খুব ইম্পর্টেন্ট। এটাকে কি লিখব, কি নাম হবে এটা, এটার নাম হবে, এটা বেনজামাইড ছিল, সেই বেনজামাইডের এনে একটা মিথাইল মূলক, তাহলে এন মিথাইল বেনজামাইড। যদি এখানে থাকে ওইচ তখন কি হবে, তখন N methyl N hydroxy benzamide. Clear? যদি এখানে থাকে দুটো ওইচ এরকম যদি থাকে তাহলে এন এন ডাইহাইড্রক্সি বেনজামাইড। ঠিক এই একই নিয়মে আরো হয়তো অনেক অনেক সমস্যা তোমাদের সামনে আসবে, তাহলে একইভাবে সলভ করবে। এন এর সঙ্গে যাদের থাকবে তাদেরকে আলাদাভাবে এন দিয়ে উল্লেখ করবে। আরো অনেক কিছু থাকতে পারে, সেগুলো তোমরা একইভাবে এন দিয়ে উল্লেখ করে সমস্যার সমাধান করবে। এরপরে চলে আসি আমরা এটার নাম কি? এক দুই ইথানামাইড, ইথানামাইড। যদি তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। স্যার ইথানামাইড কেন? এই যে সিওতে অ্যামাইড, আবার এটা এক নাম্বার দুই নাম্বার দুইটা কার্বন রয়েছে সেজন্য ইথেন, সেই জন্য ইথানামাইড, এটা হলো ইথানামাইড। সেই ইথানামাইডের এইখানে রয়েছে আমাদের একটা এই কি নাম হবে, এটাকে যদি সংক্ষিপ্ত আকারে লিখি তাহলে এরকম দাঁড়াবে, এই C H three C O N H two, bracket না দিলেও আমি লিখতে পারি C H three C O N H two, এইখানে এই জিনিস, এই কি নাম? ইউপ্যাক নাম হলো এন ফিনাইল। ফিনাইলটা কোথায় রয়েছে? এটা হচ্ছে ফিনাইল। ফিনাইলটা কোথায় রয়েছে? ফিনাইলটা রয়েছে নাইট্রোজেনে, সেই জন্য এখানে লিখবো আমরা এন ফিনাইল ইথানামাইড। তাহলে এইভাবে এই ধরনের সমস্যা সবসময় এইভাবে তোমরা সলভ করবে। এরপরে চলে আসি আমরা এস্টার কাকে বলে? অ্যাসিডের ওইচ অ্যালকোহলের ও আর দ্বারা প্রতিস্থাপিত হলে যে যৌগ উৎপন্ন হয় তাকে এস্টার বলে। অ্যাসিডের ওইচ একটা লিখি আমরা, এই হলো সিএইচ থ্রি, এটা হলো একটা অ্যাসিড, এইটা হলো একটা অ্যালকোহল, এই তাহলে অ্যাসিডের ওইচ মানে এইটা, অ্যালকোহলের ও আর মানে হচ্ছে এইটা। আমরা এটাকে এইভাবে লিখি, অ্যাসিড এবং অ্যালকোহল যখন বিক্রিয়া করে এক অণু পানি অপসারিত হয়। কোথা থেকে হয়? অ্যাসিডের ওইচ অ্যালকোহলের ওআর দ্বারা প্রতিস্থাপিত হবে, অর্থাৎ এই জায়গাটা প্রতিস্থাপিত হবে এইটা দ্বারা। তাহলে এ কি নেবে? এ এর হাইড্রোজেন নেবে, সেই জন্য আমরা এইভাবে লিখি মাইনাস এক অণু পানি। তাহলে কি দাঁড়াবে? C H three C double bond O bond O C H two C H three. এইখানে যে জিনিসটা আমি এইভাবে লিখলাম এই কারণে, এখানে যে জিনিসটা বোঝার সেটা হলো ও থেকে এদিকে যেটা যাব এটা হলো অ্যালকোহলের অংশ, অ্যালকোহল। এইখান থেকে এটা যেটা যাব ও বাদে, ও অ্যালকোহল চলে গেল, সেটা হলো অ্যাসিডের অংশ। ক্লিয়ার? এইখান থেকে ও আর সেটা হবে অ্যালকোহল, আর সিও সিএইচ থ্রি সেটা হবে অ্যাসিডের অংশ। যখন নামকরণ করব তখন নামটা হবে অ্যাসিডের সাথে ওয়াইক অ্যাসিড, ওয়াইক অ্যাসিডের পরিবর্তে হবে নোয়েট, অ্যালকানোয়েট, আর অ্যালকোহলের আসবে অ্যালকাইল। তাহলে এটা হবে অ্যালকাইল অ্যালকানোয়েট। ফর্মুলাটা হবে অ্যালকাইল Alkanoate, noate one two ethane, তাহলে ইথানয়িক অ্যাসিড, ওয়াইক অ্যাসিডের পরিবর্তে আসবে ইথানোয়েট, এটা আসবে ইথানোয়েট। অ্যালকাইল মূলক কি? অ্যালকাইল মূলক হচ্ছে ইথাইল, ইথাইল ইথানোয়েট, তাহলে এটার নাম কি হচ্ছে? Ethyl ethanoate. যদি এখানে এটা যদি এরকম হতো C H two C H three, তাহলে কি হতো? এইখানে আসতো C H two C H three, তখন এটা হলো মিথেন ইথেন প্রোপেন, তাহলে ইথাইল প্রোপানোয়েট। ক্লিয়ার? সমস্যা আছে বুঝতে? তাহলে আমি আবার বলি, স্টারের যখন নামকরণ করব তখন হবে নামকরণ স্টাইলটা হলো অ্যালকাইল অ্যালকানোয়েট। অ্যালকাইলটা কি হবে? অ্যালকোহলের অংশ হবে। অ্যালকানোয়েটটা কি হবে? অ্যাসিডের অংশ হবে। অ্যালকোহলের কোন অংশ? ওর পরে যেটা সেটা হচ্ছে অ্যালকোহলের অংশ, সিওর পরে যেটা সেটা হলো অ্যাসিডের অংশ। এটা এখন তাহলে স্টারের কার্যকরী মূলকটা কি দাঁড়াচ্ছে? স্টারের কার্যকরী মূলকটা দাঁড়াচ্ছে বন্ড সি ডাবল, এই হলো স্টারের কার্যকরী মূলক। তবে এখানেও কিন্তু আট থাকতে হবে, এখানেও আট থাকতে হবে। এইটাকে আবার আমরা এইভাবে লিখতে পারি আর সি ডাবল ও আর, এই এভাবে আমরা লিখতে পারি। তাহলে সি ডাবল ও সিও যদি থাকে তাহলে কিটোন, কিন্তু সিওর পর যদি আর একটা ওয়ার থাকে, আর একটা থাকে, তখন অবশ্যই বুঝতে হবে এটা হলো স্টার এবং এর নামকরণ হবে অ্যালকাইল অ্যালকানোয়েট। ইথার। এবার দেখো এই একটা শুধুমাত্র একটা অক্সিজেন, একটা অক্সিজেন যদি থাকে, দুই পাশে কার্বন যদি থাকে, তখন এটাকে বলবো আমরা ইথার। সিম্পল নাম, ট্রিভিয়াল নাম, নেম যেটা ডাইমিথাইল ইথার, ট্রিভিয়াল আদি নাম যেটা diethyl ether, methyl ethyl ether, এরকম। এটা হচ্ছে সাধারণ নাম। ইউপ্যাক নাম কি হবে? ইউপ্যাক নামটা হবে যখন আমরা ইউপ্যাক সিস্টেমে নামকরণ করতে যাব ইথারের, তখন এটা হবে অ্যালকক্সি অ্যালকেন।
ইথারের IUPAC name alkoxy, alkoxy alkane. Alkoxy কোনটা হবে? ছোট অংশ। অ্যালকেন কোনটা হবে? বড় অংশ। স্যার বুঝলাম না। দেখো C H three, C H two, C H two, O, C H three. অক্সিজেনের এপাশে ছোট্ট একটা রয়েছে এক কার্বনের মিথাইল, এটা রয়েছে মিথেন, ইথেন, প্রোপেন, প্রোপাইল। তাহলে এই ছোটটা হবে অ্যালকক্সি। এটার নাম কি হবে? এটা হবে অ্যালকক্সি, ছোট অ্যালকক্সি, এটা হবে অ্যালকেন। অ্যালকক্সিটা কি হবে? অ্যালকেনটা কি? মিথেন, তাহলে এটা হবে মিথক্সি, এটা হবে মিথক্সি, এটা হবে প্রোপেন, মিথক্সি প্রোপেন। নাম্বারিংটা কি হবে? তাহলে এটা এটা হচ্ছে মিথক্সি, মিথক্সিটা আছে এক নম্বরে, দুই, তিন, এক নম্বরে রয়েছে, এ আবার দুই নম্বরও থাকতে পারে, সেই জন্য এর নাম্বারিংটা অবশ্যই উল্লেখ করতে হবে। কি হবে? ওয়ান মিথক্সি প্রোপেন। তাহলে এখানে লিখি ওয়ান মিথক্সি প্রোপেন, এই ওয়ান মিথক্সি প্রোপেন। যদি এরকম থাকে, ওখানে না থেকে যদি এরকম হয়, তখন এটা মিথক্সি কোথায় আছে? ওয়ান টু থ্রি, অর্থাৎ two methoxy propane, two methoxy propane. তাহলে এরকম ভাবে ইউপ্যাকে যখন আমরা নামকরণ করব, অ্যালকক্সি অ্যালকেন, ছোট অংশ হবে অ্যালকক্সি অর্থাৎ মিথক্সি, ইথক্সি, প্রোপক্সি, আর বড় অংশ হবে আমাদের অ্যালকেন। আশা করি বুঝতে পেরেছ। এটা কিন্তু আরো ইম্পর্টেন্ট যখন আমরা সমাণুতে যাব, একটা যৌগ দেয়া থাকবে, বলবে এর সম্ভাব্য সমাণুগুলোর নাম এবং গাঠনিক সংকেত লেখো, তখন কিন্তু এটা আবার আমাদের লাগবে, তখন আবার আমরা ফিরে আসব। তাহলে আজকে আমাদের আরো কিছু বাকি রয়েছে, সেটা হলো সাইক্লিক যৌগ, যেটা আজকে আমরা করতে পারছি না, সময়টা অনেক হয়ে গেল। সামনের ক্লাসে আমরা সাইক্লিক যৌগের নামকরণটা করব। সাইক্লিক যৌগ, বাইসাইক্লিক যৌগ, তারপরে ট্রাইসাইক্লিক যৌগ, পলিসাইক্লিক যৌগ, এখানেও কিছু কিছু ইম্পর্টেন্ট যৌগ রয়েছে যেগুলো না শিখলে নয়। তাহলে সবাইকে ধন্যবাদ এবং আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আর গ্রাম অঞ্চলের, উপজেলা অঞ্চলের সমস্ত মেধাবী স্টুডেন্ট, গরিব মেধাবী স্টুডেন্টদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তোমরা একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করবে। ধন্যবাদ সবাইকে।